মহাম রাষ্ট্রপতি আজকে আমাকে স্বশুরে পাঠিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আসলে এখন কি অবস্থায় আছেন তার সবশেষ খবরাখবর নেওয়ার জন্য এবং মহান রাষ্ট্রপতি আরও বলেছেন যে যাতে বেগম জিয়ার চিকিৎসা সেখানে কী ধরনের চিকিৎসা হচ্ছে এবং তারা আসলে উনি ওনার অবস্থাটা কি এটা জানার জন্যই উনি আমাকে পাঠিয়েছেন ডক্টর জাহেদ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম মহামান রাষ্ট্রপতির রেফারেন্সেই মহামান রাষ্ট্রপতির কথা সূত্র ধরেই যা জানতে চেয়েছিলাম যে কি অবস্থা তো ডাক্তার জাহেদ যেটা জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল এবং তার তবে কিছুটা আগের চেয়ে কিছুটা ভালোর দিকে হ্যাঁ এবং তিনি সবার কাছে দোয়া চেয়েছেন আসলে এবং মহামান্য রাষ্ট্রপতি যে গতকালকে বিবৃতি দিয়েছেন তার জন্য দোয়া চেয়েছেন পাশাপাশি আমাদেরকে খোঁজখবর নিতে বলেছেন এবং তিনি নিজেও টেলিফোন করেছেন এই জন্য তিনি মহামান রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন এবং এর পাশাপাশি বেগম খালেদা জিয়ার জন্য তার শারীরিক অবস্থা যাতে উন্নতি হয় এবং তিনি দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারেন এই জন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন পাশাপাশি মহামান রাষ্ট্রপতি প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন এবং মহামান্য রাষ্ট্রপতিও আসলে এই বিষয়টায় খুব সান এবং তিনি সবসময় খোঁজখবর রাখছেন বিভিন্ন মাধ্যমে আপনারা জানেন এবং আমি যেটা বললাম যে মহামান্য রাষ্ট্রপতি বিএনপি মহাসচিবের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন এছাড়া বেগম জিয়া যিনি যারা চিকিৎসক রয়েছেন যারা চিকিৎসক রয়েছেন তাদের মাধ্যমেও মহামান্য রাষ্ট্রপতি নিয়মিত খোঁজখবর রাখছেন এবং আজকে আমি সরাসরি এসেছি মহামান রাষ্ট্রপতি নির্দেশকর্মে এবং আমি এসে জেনে গেলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালদা জিয়ার অবস্থা আর মহামান রাষ্ট্রপতির একটা বক্তব্য গতকালকে প্রচারিত হয়েছে যে বর্তমানে যে গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা রয়েছি অর্থাৎ সামনে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তন করবে তো সেই অবস্থায় বেগম জিয়া এখন কিছুটা অসুস্থ তো মহান রাষ্ট্রপতির আসলে উনি দোয়া করেছেন যাতে বেগম জিয়া দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং এই যে গণতান্ত্রিক অভিযাত্রা যে বাংলাদেশ আবার প্রত্যাবর্তন করবে সেই যাত্রায় বেগম জিয়া নেতৃত্ব দিক এটা মহামানের প্রত্যাশা এবং উনি এটা দোয়া করেছেন এবং সবার কাছে দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন